নমস্কার, Dayout Diary-তে সকলকে স্বাগত জানাই। রসগোল্লা তৈরি করব, সেই জন্য এক লিটার দুধ নিয়েছি। দুধটা ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার এখানে নিয়েছি দুশো গ্রাম টক দই। এটা দিয়ে দিয়ে আস্তে আস্তে আমি ছানাটা তৈরি করে নেব। বেশি একটা ফোটাবো না, তাহলে ছানাটা শক্ত হয়ে যাবে। এবার ছানার জলটা ঝরিয়ে নিচ্ছি। তারপর ছানাটাকে এইরকম করে ঝুলিয়ে কিছুক্ষণ রেখে দেবো, আধ ঘন্টার মতো। এখানে নিয়েছি এক বাটি চিনি, এক চামচ আমুল দুধ, এক চামচ কর্নফ্লাওয়ার আর একটু আমুল দুধ এখানে গুলে নিয়েছি। এটা রসে দিয়ে রসটা পরিষ্কার করব। ছানাটা খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার আমুল দুধ এক চামচ, এক চামচ কর্নফ্লাওয়ার আর একটু চিনি আর এলাচ গুঁড়ো করেছিলাম সেটা দিয়ে ভালোভাবে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি। এদিকে রসটা তৈরি করতে দিয়ে দিচ্ছি, এক বাটি চিনি দিয়ে দিলাম, তার সাথে আরও তিন বাটি জল দিয়ে দিয়েছি। ছানাটাকে ভালোভাবে মেখে নেব, তারপর ছোট ছোট বলের আকারে তৈরি করে নেব। এখানে একটু আমুল দুধ দিয়ে দিলাম, তাহলে চিনির রসটা পরিষ্কার হয়ে যাবে। আর একটু দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুর গুড় দিলে রসগোল্লাটা খেতে ভালো লাগবে। এবার রসটা পরিষ্কার করে নিয়ে রসগোল্লার ছোট ছোট বল যেগুলি তৈরি করেছিলাম সেগুলো সব তুলে দিলাম। পনেরো মিনিটের মতন এইভাবে আস্তে আস্তে ফুটিয়ে নিয়েছি। আর রসগোল্লাগুলো অনেকটা ফুলে বেশ নরমও হয়েছে। কেটে দেখিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সবাই ভালো থাকবেন।